নমস্কার দাস রিয়েল স্টেটের পক্ষ থেকে প্রতিদিনের মতন আজকে আমরা জমি বাড়ি তো দেখাবই তার আগে প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন প্রত্যেকের পুজো ভালো কাটুক এবছর পুজোয় চাই প্রত্যেকের নিজস্ব বাসস্থান দাস রিয়েল স্টেট প্রত্যেকের জন্যে প্রতিদিন আমরা চেষ্টা করছি মানুষকে ভালো জমি কম দামে খুঁজে দেওয়ার ভালো বাড়ি কম দামে মানুষকে দেখানোর চেষ্টা করছি তো ইতিমধ্যে আমাদের থেকে অনেকে প্রপার্টি নিয়েছেন আমরা আজকে যে ভিডিওটা করছি ভিডিওটা হচ্ছে দীঘরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ওখানে একটা জমির ভিডিও আমরা দিয়েছিলাম রিসেন্ট এগারো কাঠা জমির ভিডিওটা কোনো কারণবশত ছোট পিকচার কোয়ালিটি হয়ে যাওয়ার কারণে আমাকে অনেকে ফোন করে জানিয়েছেন যে দাদা ভিডিওটা অনেকটা ছোট আমরা ঠিক পরিষ্কার বুঝতে পারছি না তো বোঝার সুবিধার্থে আমরা এই ভিডিওটাকেই এগারো কাঠার ভিডিওটাকে আবার নতুন করে চ্যানেলে আপলোড করছি যাতে মানুষ পুরো ভিডিওটা দেখতে পারেন কারণ অনেকেই ভালোভাবে বুঝতে পারছেন না কারণ মানুষের এখন সময়ের খুবই অভাব হয়তো অনেকে অনেক দূর থেকে আসবেন তো সেক্ষেত্রে প্রত্যেককে যাতে ভিডিওটা ভালোভাবে দেখে আসতে পারেন যার কারণে আমরা ভিডিওটাকে নতুন করে আবার আপলোড করছি কার দাস রিয়েল স্টেট থেকে প্রতিদিনের মতন আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্যে একদম এই যে দাঁড়িয়ে আছে আমি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের মন্দির দত্তপুকুরে খুব ফেমাস মন্দির সিদ্ধেশ্বরী কালীবাড়ি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে একদম কালীবাড়ির গায়ে লাগোয়া আমরা একটা জমি প্লটিং করছি এগারো কাঠা খুব ছোট প্লট এগারো কাঠা জমি যেটা পুরোটাই বাস্তু জমি কোনো ডাঙা না শালি না বাগান না টোটালটাই বাস্তু জমি মানে একদম রেকর্ডে বাস্তু করা উঁচু জমি আমরা যেটা ছোট বড় প্লট করে বিক্রি করছি দেড় কাঠা দু কাঠা আড়াই কাঠা যার যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি নিতে পারবেন এবার আপনার এই জমিটা আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন পুরোটা না দেখলে জমিটা সম্পর্কে বুঝতে পারবেন না আমি প্রত্যেকটা ভিডিওতে জমির পুরো ডিটেলসে বলে দিই যাতে প্রত্যেকটা মানুষের সময়ের প্রচুর দাম এখন যারা অনেক দূর থেকে আসবেন আমি তাদেরকে বলবো আপনারা একটু সময় নিয়ে আমার এই ভিডিওটাকে পুরো দেখবেন রকম স্কিপ করে গেলে হয়তো আপনি অনেকটা জানতে পারবেন না তাই জানার জন্যে ওই লোকে কি করে একটুখানি দেখেই আমাকে ফোন করে ফোন করে জানতে চায় তো আমি মুখে আপনাকে বলে বোঝাতে পারবো না আমি ভিডিওতে পুরোটা আপনাকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি চলুন জমিটা দেখাই জমিটা দেখলে আশা করি প্রত্যেকের ভালো লাগবে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের দর্শন করতে মন্দিরে আসবেন একদম পায়ে হেঁটে বাড়িতে ঘুম ভাঙবে রোজ সকালে উঠে মায়ের কাসর ঘণ্টার আওয়াজে তো যারা চাইছেন এরকম একটা পরিবেশে প্রপার্টি কিনতে তো তাদের জন্য আজকে একটা উপযুক্ত জমি নিয়ে এসেছি দত্তপুকুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশে টোটালি হিন্দু লোকালিটিতে টোটালি হিন্দু লোকালিটিতে চলুন জমিটা দেখাই আমি এখন এই যে মন্দিরের গেটটা মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি এই যে সামনের রাস্তাটা এটা পাকা রাস্তা আছে এটা আপনার চৌত্রিশ ফুটের পাকা রাস্তা আছে এই রাস্তা থেকে কিছুটা গেলেই ঢালাই রাস্তা আমাদের রোড ঢুকেছে বেশি না মাত্র তিনটে প্লট তিনটে প্লট পরেই আমাদের জমিটা শুরু হচ্ছে তো চলুন জমিটা দেখাই কোনো রকম স্কিপ করবি না একদম সরাসরি আয় এটা দশ ফুটের ঢালাই রাস্তা আছে এই দশ ফুটের ঢালাই রাস্তা থেকে আমরা জমিটাতে ঢুকছি এই কারণে বোঝাচ্ছি যারা আসবেন তারা পুরোটা দেখে আসুন কারণ আমাদের মন্দিরটা দেখা একটু একদম মন্দিরের সামনা সামনি রাস্তাটা মন্দির এন্ড হচ্ছে মন্দিরের পাচিল তারপরেই পাকা রাস্তা পাকা রাস্তার থেকেই শুরু হচ্ছে আমাদের এই ঢালাই রাস্তা জমিতে যাওয়ার দেখুন টোটালি হিন্দু পরিবেশে এবং পুরোটাই কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ এবং লোকালিটিটা খুবই ভালো জায়গা এবং পরিবার নিয়ে বসবাসের জন্য একদম উপযুক্ত জায়গা দত্তপুকুর সিদ্ধেশ্বরী টোটো থেকে নামবেন বাড়িতে ঢুকবেন এরকম একটা রানিং ইলেকট্রিক এবং জলের ব্যবস্থা সহ এটাই হচ্ছে আমাদের সেই এগারো কাঠা জমিটা একদম এগারো কাঠা জমিটার ফ্রন্টটা শুরু হচ্ছে এই যে পোস্টের গোড়া থেকে একদম ওই পাঁচিল অবধি পুরোটাই ফ্রন্ট মোটামুটি আপনার আনুমানিক ফ্রন্ট আছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর ফুট ফ্রন্ট মিডিল থেকে আমরা একটা আট ফুটের রাস্তা ঢুকিয়েছি এই সোজা আমরা একটা আট ফুটের রাস্তা ঢুকিয়েছি এই রাস্তাটা সম্পূর্ণ আমাদের নিজেদের খরচায় আমরা পুরো ঢালাই করে দেব একদম উঁচু জমি এই কারণে বলছি বর্ষা প্রতিদিন বৃষ্টি হচ্ছে জমিতে কোনো এক জায়গায় এক ফুটা জল পাবেন না দেখুন রানিং ইলেকট্রিক রানিং প্রত্যেকটা বাড়িতে টাইম কল ঢুকে গেছে এবং এই যে জমিটা দেখাচ্ছি আমরা দুটো সাইড দিয়ে প্লট করেছি এখানে ফার্স্ট প্লট আপনি দুটো রাস্তা পাবেন যে ফার্স্ট প্লট নেবে বুকিং করবে দুটো রাস্তা পাবে সামনের রাস্তাটা দশ ফুটের আর আমরা যে বাই রোডটা ঢুকিয়েছি ওটা আট ফুটের আছে অর্থাৎ দুটো রাস্তায় কর্নার প্লট আপনি পাচ্ছেন আমরা যে দামটা রেখেছি দামটা অবশ্যই বলব ওই দামটার জন্য আপনাকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে তো এই যে জমিটা আমরা রেখেছি আমরা দেড় কাঠা দু কাঠা আড়াই কাঠা যার যতটুকুনি প্রয়োজন সে ততটা জমি নিতে পারবে এবং আমাদের এখন বুকিংয়ের ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে একটাই আমরা দুর্গা পুজোর জন্যে রেজিস্ট্রেশান মিউটেশান সবটা আমরা করে দিচ্ছি তো আপনি যে টাকাটা আমরা দাম এই জমিটাতে নির্ধারণ করেছি সেই টাকার মধ্যে রেজিস্ট্রেশন এবং মিউটেশনটাও আপনি পেয়ে যাচ্ছেন এছাড়া আছে আমাদের জিরো ডাউন পেমেন্টে ইএমআই ফ্যাসিলিটিতে আমরা বাড়ি করে দিচ্ছি চার বছরের ইএমআইতে এবং সেটাও মার্কেট প্রাইসে আমরা একমাত্র দাস রিয়েল এস্টেট আমরা চেষ্টা করি যারা দীর্ঘদিন ধরে ভাড়ায় আছেন তাদের জন্যে কিছু করার আমাদের চিন্তাভাবনাই এরকম যে প্রত্যেকটা মানুষের নিজস্ব বাসস্থান হোক যারা দীর্ঘদিন ধরে বাড়ায় আছেন প্রচুর টাকা আপনার ঘর ভাড়ায় চলে যাচ্ছে তাদের জন্যে আমরা এরকম একটা জমি নিয়ে এসেছি যেটা পরিবেশটা দেখালাম মন্দিরের পাশে পাশে বাজার এখান থেকে দু মিনিট হাঁটা পথে বাজার স্কুল কলেজ সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পাচ্ছেন বারাসাত যাওয়ার অটো পরিষেবা এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনি যদি টোটোতে করে যান সাত মিনিট সময় লাগবে টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন লাস্ট ট্রেন অবধি আপনি টোটো পাবেন তো দত্তপুকুর স্টেশন থেকে এটা দেড় কিলোমিটার দূরত্বে জমিটা আছে টোটালি হিন্দু লোকালিটি এবং পুরোটাই লোকালিটি একদম বাড়িঘর গিজ গিজ করছে এবং খুব স্ট্যান্ডার্ড পরিবেশ আমরা এই জমিটা দাম রেখেছি মাত্র চার লাখ টাকা করে প্রতি কাঠা টোটালটাই বাস্তু জমি আছে কোনো রকম রেকর্ড আপনাকে আলাদাভাবে করতে হবে না পুরোটাই বাস্তু কনভার্ট করাই আছে এখন তো দেড় কাঠা দু কাঠা আড়াই কাঠা করে আমরা প্লট করেছি যার যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি নিতে পারবেন আমাদের থেকে কেউ যদি এক কাঠাও চান আমরা এক কাঠাও দেব দাম আমাদের ফিক্সড প্রাইস চার লাখ টাকা কাঠা এর মধ্যে আমরা রেজিস্ট্রেশন মিউটেশন আপনাকে করে দেব অর্থাৎ এই চার লাখ টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনটা পেয়ে যাচ্ছেন তো দেরি না করে ফোন করুন চলে আসুন বুকিং করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন চার বছরের ইএমআইতে বাড়ি করে দেব যদি কেউ জমি কেনার পরে টাকা না থাকে সে আপনি আমাকে বলুন আমাদের যে রেটটা আছে রেটটা নিয়ে আপনি আরও দশ জায়গায় ভেরিফাই করে এমন না যে আপনাকে আমাকে দিয়েই করাতে হবে বাকিতে করে দিচ্ছি বলে যে মার্কেটের থেকে দাম বেশি নেবো তা নয় মার্কেট প্রাইসে জিরো ডাউন পেমেন্টে চার বছরের ইএমআই ফ্যাসিলিটিতে আপনি বাড়ি পাচ্ছেন আমাদের থেকে তো দেরি না করে ফোন করুন আজই চলে আসুন ভালো থাকবেন আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা প্রতিদিন নতুন নতুন জমি এবং বাড়ির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ভালো থাকবেন আজকের মতন এই অবধি